কি রং সাইডে আইছো না হোজা সাইডে আইছো?
আমি রং রং সাইডে আইনি, আমি ঠিক মতন আইছি।
এই যে রিক্সাওয়ালারা গাড়িওয়ালারা রং সাইড দিয়ে যায়, এই বিষয়ে তোমার কি মন্তব্য ওস্তাদ?
এইটার অটো আলা করে অটো অটো রিক্সাগুলো বন্ধ করে দেওয়া উচিত।
হ্যাঁ,
বর্তমান সরকারের কোনো অটো রিক্সা দিয়ে আরো রাস্তাঘাট অঞ্চল বানিয়ে দিছে।
তবে তুমি এই অটো রিক্সাওয়ালারা এই রং জাম বাজায় বেশি,
আর অটো রিক্সাওয়ালারা সব দাম লাগা অটো রিক্সাওয়ালারা।
তাই?
হ্যাঁ,
এই যে অটো রিক্সাওয়ালা, এই যে অটো রিক্সা নগদ প্রমাণ তোমাকে করছে, তোমরা দাম বাজাও শহরে কে? আসো, আই যাও, আই যাও, আই যাও আমার হাতে। প্রিয় দর্শক, এরকম আরো যত মানুষ আছে, বেশিরভাগ মানুষের মন্তব্য যে অটো রিক্সা, ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো, তো আসলে মূলত তাদের কারণে রাস্তায় বেশি জাম লাগে। কিন্তু আসলে জাম লাগে আসলে সব গাড়ি, যে কোনো এক গাড়ির দোষারোপ করাও আসলে ঠিক না। তো আমরা কাটাবনের দিকে যাচ্ছি, নীলক্ষেত থানার মোড় পার হলাম, এটা হলো থানা। আসসালামু আলাইকুম চাচা, কথা বলেন,
আর কি বলবো,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
রানিং পথের গল্প, রিয়েল গল্প। তো আসলে আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, যারা আমরা রিক্সা চালক আছি, আবার ক ডায়লগটা, আবার কও।
হ্যাঁ, যেটা করতেছে এটাই করতে, তারপরে এটা লয়া ঘুরাচ্ছে না।
এটা হলো আমার কাম হলো রানিং পথের গল্প বানায়া বানায়, ঠিক আছে? তো হ্যাঁ, এই জগতে সবাই চায় মাল্য কামাই করতে।
মাল্লু কামাই করা, মাল্লু মাল্লু কামাই করা, মাল্লু। হ্যাঁ, তা মাল্লু কামাই করবে তে ভালো করে করে এমনি কা।
এই যে রানিং পথে তোদের গল্প শুনবো, রানিং পথে মানুষের জীবনের বাস্তব গল্প শুনবো। হ্যাঁ,
মালকে গান থেকে ডেট ফেল দেখাইছিল নাকি?
তোরে পেঁচা একামো আজকে। আচ্ছা, এই যে আমার লোক কথা গাও, এটা সরাসরি লাইভ চলতেছে,
হ্যাঁ, লাইভ চলতেছে, আমি লাইভে করতেছি।
আপনারা আইন মানেন না কেন?
আইন একশো বার মানে তুই মানিস না।
আসেন আমার হাতে আসেন।
অটো রিক্সাওয়ালারা কোনো আইন মানে না, অটো রিক্সাওয়ালারা আইন মানে না, দেন না ফাঁকা এন্ডে ঢুকে দেয়।
প্রিয় দর্শক, আমরা যতটুকু জানি এসব এলাকায় আসলে ব্যাটারি চালিত অটোরিকশা চলা বন্ধ, নিষেধ। তো তারপরে মূল কথা আসলে তারা একটু আইন কম মানে। তো এই হলো অবস্থা, নীলক্ষেত মোড় থেকে আসলে জ্যাম। আমরা সামনের দিকে যাইতে থাকবো, আর আমি যতটুকু পারি আর কে ফরিদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। হ্যালো অটো গাড়ি দেখেন, এত বেপরোয়ার ভাবে এই গাড়িগুলো চলে, এরা এমন গাড়ি চালায় ব্রেক ধরতে চায় না। আমি যদি একশোটা গাড়ির লোক একশোটা লোককে জিগাই, তার
কিছু বলি করে
দেখেন কি ওস্তাদ, ব্রেক ব্রেক, হাই মাম্মা, নাম্বার হিরো আর কে ফরিদ তেরো উনচল্লিশ, পেয়ে যান ইউটিউব। বাধা দিছে ভাইয়া, যাও। এখানে আমরা রিক্সাওয়ালা বাইরে জাম লাগাইয়া দিছে, এটার লগে এটা লাগাইয়া দিছে। আছি আমি এ দর্শক, মূলত আমরা আছি কাটাবন যে মাছের দোকানগুলো আছে, তো সেই দোকানের কাটাবন ঢালের পাশে আর কি। খালা আমি রানিং পথে ভিডিও করি, আমার ইউটিউব আছে লেহেন আর কে ফরিদ তেরো উনচল্লিশ, দেখেন ঢাকা শহরের খবর। আলহামদুলিল্লাহ ভালো আছেন? আহ আচ্ছা বিয়ে দিয়ে দিন রে। এ রং সাইড আছিস কে? ক্যামেরার সামনে ক, রং সাইডে কে? কি একটা মিষ্টি হাসি দিল, সবকিছু ভুলে যাবো যেন। এই যে দেখেন, আসলে আমরা এতটা কম মানি আইন, প্যাসেঞ্জার চুপচাপ বয়া থাকে, আর আমরা ড্রাইভার যারা আছে চুপচাপ পা পড়ে। কি এই যে দেখেন, কি ভালো এটা করো। হ্যাঁ মামা, আমি ফেমাস আছি ইনশাল্লাহ। আজকে অনেকদিন পরে আপনাদেরকে রানিং পথের একটা ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে? এ খালি গাড়ি গাড়ি আমরা মূলত আছি হলো কাটাবন, ঠিক আছে? এরকম হাঁটি হাঁটি পাপা আই গেলাম কাটাবন সিঙ্গেলে, আবার সিঙ্গেল। উচিত ব্রেক করার আর গাড়ি খান বাইর করে দেওয়ার। এই ব্রেক যাক।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে খালা। হ্যাঁ অবশ্যই সব ভালো কাম করতে হলে অনেক মানুষের গালি শুনতে হয়। তো দেখ এক বেটা মারতে আইছিল আমার। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন। হ্যাঁ যা। আমরা এখন আছি কাটাবন যে সিঙ্গেল, তো কাটাবন সিঙ্গেলে শাহবাগ থেকে আসতেছে। আমরা মূলত যাবো হাতিরপুলেতে। তো আসলে অনেকদিন পরে চলে আসলাম আসলে রানিং পথের একটা ভিডিও নিয়ে। অবশ্যই সাথে থাকবেন। আর অবশ্যই যারা এখন আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ এন্ড ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়া, পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দেয়া, অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আমি এই ভিডিওতে আর একটা কথা বলি, আপনারা জানেন ইতিমধ্যে আমার পেজ থেকে ইউটিউব থেকে একটা ভিডিও ছাড়ছি, যে ভিডিওটাতে আমি ঘোষণা দিছি যে আমার ফলোয়ার হবে চলার পথে, তার সাথে যদি সাক্ষাৎ হয় আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে আর ইউটিউব থেকে, তার জন্য পুরস্কার আছে প্লাস গিফট আছে। তো অবশ্যই যারা এখনো আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দেওয়া, অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। এরকমই আমরা রিক্সা চালক যারা আছি, ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে দাঁড়ায় থাকতে হয়, বসে থাকতে হয় একটা খ্যাপের আশা। তো যখন আমরা সেই খ্যাপটা পাই, এরকমই আহ পাগলের মতন ছুটতে থাকি কতক্ষণে প্যাসেঞ্জারটা আসলে নামাবো তার জায়গা মতন। কারণ যতক্ষণ এই প্যাসেঞ্জার না নামাইতে পারবো ততক্ষণ তো আসলে টাকা দিবে না। মূলত সবসময় তাড়াতাড়ি থাকতে হয় যে কতক্ষণে এই প্যাসেঞ্জারকে নামায়া জায়গা মতন নেব।
আমরা চলে আসলাম হাতির পোল। আমাদের প্যাসেঞ্জার যাবে স্ট্যান্ড প্লাজা, তো সেক্ষেত্রে আমিও স্ট্যান্ড প্লাজা যাবো। তো আমরা ঘুরতে ঘুরতে হাতির পোল আয়া পড়ছে অলরেডি। আবারও হাতির পোল সিঙ্গেল। আসসালামু আলাইকুম ভাই, যান। এরকম কত মানুষ আছে রাস্তায়, এভাবেই তার জীবনকে নির্ভর। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি মোতালেব প্লাজারের পাশে হাতির পোল কাঁচা বাজারের পাশে। এবার আসতেছে মানুষ। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।